পৃথিবীতে যত বান্দা আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সকল বান্দাকে আল্লাহ পরীক্ষা করার জন্যই পাঠিয়েছেন। স্বয়ং শেষ নবীকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। মক্কায় থাকাকালীন নবীর কেবলা ছিল খানায়ে কাবা। মদিনায় যাওয়ার পর নবীর কাবা হয়ে গেছে বাইতুল মাকদিস। 16-17 মাস পরে কাবা হয়ে গেল আবার বাইতুল্লাহ। এই যে মানুষের বিধানটা স্থিতিশীল নয়, একটু পর পর যে অদল বদল হয়, এটা আমার নবীকে পরীক্ষা করেছেন আল্লাহ। 16-17 মাস মদিনায় থাকাকালীন বাইতুল মাকদিসের দিকে নবীজি নামাজ আদায় করেছেন। এই 16-17 মাস নামাজ আদায় করলেন, এটা আল্লাহর বিধান ছিল, এটা ফরজ। কেন আল্লাহ হুকুম দিয়েছেন? কারণ নবী, তুমি যেই মৌসুমে ছিলা মক্কা, তুমি এখন মদিনার মৌসুমে যাচ্ছ। মক্কার মৌসুম মদিনার মৌসুম কখনো এক হতে পারে? নবী, আপনি যাচ্ছেন মদিনায়, মক্কায় বসবাস করে কুরাইশবাসী আর মদিনায় বসবাস করে ইহুদিবাসী। ইহুদিদের কেবলা হচ্ছে বাইতুল মাকদিস। নবী, আপনাকে আমি সেখানে পাঠাইলাম এমনি এমনি কিন্তু পাঠাই নাই, আপনাকে পরীক্ষা করার জন্য পাঠাইছি। পরীক্ষাটা কি? আপনি নবীকে দুনিয়াতে পাঠানোর প্রথম উদ্দেশ্য হলো মূর্খগুলোকে, অবুঝগুলোকে, যারা মূর্খ, যারা কোরআন সম্পর্কে জ্ঞান রাখে না, তাদেরকে আপনি কোরআন শিক্ষা দেবেন। নবী, আপনি ইহুদিদের কাছে যাচ্ছেন, সেখানে গিয়ে যদি আপনি বাইতুল্লাহকে খানায় কাবা বানান, তারা সহজেই বুঝে ফেলবে এ মোহাম্মদ কুফর শিরিক প্রতিষ্ঠা করার জন্য মদিনাতে আইছে। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, নবী গো, আপনি মদিনাতে থেকে বাইতুল্লাহকে কাবা মনে করবেন না, আপনাকে আমি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরাই নিলাম, আপনি সেখান দিকে, সেখানে মুখ করে আপনি ইবাদত বন্দেগী করবেন। তাফসীরের কিতাবের মধ্যে ইমাম মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, নবী 16-17 মাস বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ আদায় করলেন। একটা মুহূর্তের জন্য তিনি দোয়া থেকে দূরে রইলেন না, প্রত্যেকটা দোয়ার মধ্যে ছিল, আল্লাহ, কবে তুমি আমার কেবলাকে বাইতুল্লাহ বানাইবা? 16-17 মাস পর আল্লাহ তাআলা নবীর বাসনা পূরণ করেছেন। কত মাস পর? এই 16-17 মাস নবীকে আল্লাহ পরীক্ষা করলেন কি করলেন না? দোয়া করার পরে অনেক বান্দাদের অবস্থা হয়, কবুল হয় না কেন? কথা বলেন না কেন? দোয়া করে, দোয়া করতে করতে ফেনা উঠাই ফেলে। আল্লাহ দোয়া কবুল করে না কেন? এত দোয়া করি। আরে ভাই, যে নবীর দোয়া মনের বাসনা 17 মাস পরে কবুল হইল, আপনার দোয়া কবুল হওয়ার কথা ছিল 17 বছর পর।
কথা বলেন। এবার তৃতীয় নাম্বার প্রশ্নের জবাব, নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেন, রোজা রাখলেন, যাকাত আদায় দিলেন, সব কিছু ঠিকঠাক মতো ইবাদত বন্দি করলেন, আল্লাহর বিধান পালন করলেন। এত সব কিছু করার পর সমাজের নেতৃত্ব দিলেন, পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা করার পর নবীর দোয়া মনের বাসনা 17-16 মাস পরে কবুল হইল। আমি আপনি তো এক বালা পড়লে আরেক বালার কোনো পুঁজি থাকে না। কথা বলেন, বুঝেন নাই? একমতে মারলাম। ফজর পড়লে জোহরে নাই, জোহর পড়লে আসরে নাই, আসরে থাকলে মাগরিবে খুঁজে পাওয়া যায় না। নবী সব ইবাদত করার পরে নবীর মনের বাসনা পূর্ণ হইল 17 মাস পর। আর আপনি ইবাদতই করেন না, আপনার দোয়া ডাইরেক্ট কবুল হবে না, চিন্তা করলেন কিভাবে? কিন্তু আশা থেকে নৈরাশ হওয়া যাবে না, দোয়া চালিয়ে যেতে হবে, দোয়া করতে হবে। কারণ দোয়া করার শিক্ষা নবীজি দিয়েছেন, তোমরা বেশি বেশি দোয়া করতে থাকো, কারণ দোয়ার মধ্যে বিশেষ এক রহমত পাওয়া যায়। একদিকে পূরণ না হলে অন্যদিকে ঠিকই আল্লাহ পূরণ করে দেন। কথা বলেন। এই জন্য কবি তার চমৎকার ভাষায় বলেছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। বান্দা একদিকে নিরাশ হয়ে যাবে, অন্যদিকে আল্লাহ তাআলা আশার বাতি জ্বালাই দিবে। বান্দা চিন্তা করবে, একদিকে নিরাশ হইলাম ঠিক আছে, কিন্তু অন্যদিকে তো আল্লাহ আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে ফেলছে। এই জন্য প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে বান্দা কখনো নিরাশ হতে পারবে, বান্দা কখনো নিরাশ হতে পারবে না। তাহলে প্রথম নাম্বার মুমিনের গুণাবলী, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, কোন রকম কার্পণ্যতা ছাড়াই। কোনো কথা বলা যাবে না। কেন ঈমান আনবো, কি কারণে ঈমান আনবো, তিনি আমাদের জন্য এমন কি করেছেন, নবী আমাদের জন্য এমন কি করেছেন, অনেক কিছু করেছেন যেটা বলার সুযোগ নাই। কথা বলেন, আল্লাহর নিয়ামতের বর্ণনা যেরকম দেওয়ার সুযোগ নাই, নবীর এত এত পরিশ্রম, এত এত মেহনতের কথা বর্ণনা করারও কোনো সুযোগ। বিশ্বাস করে নিতে হবে। কেন বিশ্বাস করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত চমৎকার ভাবে ইসলামটাকে প্রসার প্রচার করেছেন, পৃথিবীর কোন মানুষ এত চমৎকার ভাবে প্রসার প্রসার করেন নাই। আরে ভাই, ঘটনা থেকে পাওয়া যায়, সিরাত গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে, মদিনা থেকে কিছু কিছু মানুষ এসে বাইতুল্লাহ শরীফ হিজরত করতে আসতো, আর বাইতুল্লাহর কাফের মুশরিকরা বলতো, তোমরা তো এখানে কাফেলা হয়ে আসছো, সাবধান, ওই মুহাম্মদের কাছে যেও না। মুহাম্মদ এমন এমন কথা বলে যে কথার জাদুতে পড়ে তোমরা তোমাদের ঈমান থেকে দূরে সরে যাইবা। মদিনার কাফেলারা এসে বলতো, লোকটা কে?
ওলট পালট কথা বলে, কোনো অসুবিধা নাই, আমরা চিকিৎসক। যদি তিনি উল্টা পাল্টা কথা বলেন, আমরা তো চিকিৎসক, আমরা দরকার হলে চিকিৎসা করে দিয়ে যাব। তবে লোকটাকে একবার দেখা দরকার, কেমন লোক যিনি উল্টা পাল্টা কথা বলেন, বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে নিজের ধর্মের কথা বলেন, আবার ওনার ধর্মটা কোন ধর্ম সেটাও জানার দরকার আছে কিনা নাই। মদিনার কাফেলারা বাসিন্দারা এইভাবে নবীর দরবারে যাওয়ার সুযোগ খুঁজেছেন। নবীর দরবারে এক ব্যক্তি গেলেন, যাওয়ার পরে নবীকে বললেন, আপনি নাকি পাগল হয়ে গেছেন, আপনার কথাবার্তার কোনো লাইন নাই, ঘাট নাই, আপনি কি সব কথাবার্তা বলেন? আপনি নাকি বাপ দাদার ধর্মের কথা বাদ দিয়ে আপনার ধর্মের কথা বলেন। নবী অনেকক্ষণ তার কথা চুপচাপ শুনলেন। শোনার পরে নবী বললেন, তোমার কথা কি শেষ হয়েছে বাবা? সুবহানাল্লাহ। আর আমরা একটা বলে আরেকজনে বলতে দেরি করে না, সবর নাই, ধৈর্য নাই, যে কারণে ঝগড়াও বাঁধে। কথা বলেন না কেন? সবর না থাকার মধ্যে যে বিপদ, নবী শিক্ষা দিলেন, সবর করার আগে শুনো কি বলতে চায়। নবী শুনলেন, সবর করলেন। এবার নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার কথা কি শেষ হয়েছে বাবা? ও শেষ। এবার শোনো, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু। নবীজি কথা বলার আগে ভূমিকাতে খুতবা পাঠ করলেন। খুতবা পাঠ এখনো শেষ হয় নাই, ওই মদিনার বাসিন্দা বলল, আপনি এমন কি ভাষা প্রয়োগ করলেন যে ভাষার মধ্যে অলংকার দিয়ে ভরপুর রয়েছে, ওই ভাষার মধ্যে এত আকর্ষণ, এমন ভাষা তো পৃথিবীতে কোনো মানবই আমাদের কাছে বর্ণনা করে নাই, পাঠ করে নাই। তাহলে বোঝা গেল আপনি কোনো জানতেন মানুষ নন, আপনি অবশ্যই আল্লাহর প্রেরিত একজন মানুষ। এবার নবী আপনি বলেন, আপনার ধর্মটা কি? নবী বললেন, আমার ধর্ম হচ্ছে ইসলাম, আমি ইসলাম ধর্মের প্রচারক। সুবহানাল্লাহ। মদিনার ওই কাফেররা এসে নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে মদিনার কত মানুষ মক্কায় এসে ইসলাম গ্রহণ করে ধন্য হয়ে গেছে। এবার বলেন, সেই নবীকে কোনো কথা ছাড়া বিশ্বাস করা লাগবে কি লাগবে না? নবীকে বিশ্বাস করতে হলে জিজ্ঞাসা করতে হবে, কেন বিশ্বাস করব? কথা বলেন। যদি কেন বিশ্বাস করতে হবে এই কথা বলেন, তাহলে বোঝা গেল আপনার ইমানই নড়বড়। কথা বলেন।